তো আমি তখন 500 টাকা নিয়ে আরছি 50 টাকা নাই তাই এডা রেখে দেন পরে নিম নে আর সমস্যা নাই আপনার লাইট পছন্দ হইছে আপনি লাইট নিয়ে যান আপনি 50 টাকা পরে দেন দেন 500 টাকা দেন কিরে রে ভাই এইডা আবার কোন ধরনের বাটপার 550 টাকা লাইট হেডা আবার 50 টাকা বাকি রাখতাছি এই 50 টাকা কে আর কোনদিন দিবে আচ্ছা ঠিক আছে তা ধরেন ঠিক আছে ভাই থ্যাংক ইউ হ্যাঁ আসি তুমি যে এই এডারারে যে বাকি দিলা এডারারে তুমি চিনো লোকটা তো সুবিধারজনক না যারা তারে বাকি দিয়া দাও

আরে ভাই এত কষ্ট করে এই পঞ্চাশ টাকা দিতে হইব টাকাটা পরে এক সময় দিতে পারতেন না না রে ভাই ঋণ মুক্ত থাকা অনেক ভালো এর জন্য ভাবলাম দিয়ে যাই আচ্ছা যাই হোক আজকে কষ্ট করে আইছেন আর কিছু লাগে না লাগলে দেখেন না নিয়ে যান আরে ভাই লাগে তো অনেক কিছুই নতুন বাইক কিনছি বুঝেন না ভালো সিকিউরিটির তালা আসেনি বুঝেন না রাস্তাঘাটে যে হারে চোর বাইরে গেছে গা থাক ভাই আজকে টাকা নিয়ে আসি নাই পরে এক সময় নেবানে আমনে ভাই আমার পর ভাবতা আছেন আরে ভাই টেকা পয়সা লে করেন আপনি আমার ভাই মনে করেন না আপনি আমার ভাই মনে করে নেন পরে আইয়া দিয়েছেন ভালো তারা আছে দাঁড়ান দেখাইতেছি এইলন এটা দেখেন এটাও ভালো আর একটা আছে দেখাইতেছি এই লোকটার যে আসলে মতলব কি কিছুই বোঝা যায় না দোকানে আয় ঠিকই কিন্তু টেকা লয়ে আয় না আবার মালপত্র লাগে এই বেড়ায় মনে নিজের অনেক চালাক মনে করতেছে মালিকের না বুঝলে কি আমি কর্মচারী আমি ঠিকই বুঝি তাহলে ভাই এগুলা কত করে এগুলা ভাই পনেরোশো টাকা পিস পনেরোশো টাকা করেনে তাহলে একটা কাজ করেন ভাই আমার দুটা তালাই দিয়ে দেন কারণ দামি হুন্ডা তো একটা সামনে লাগাবা একটা পিছনে লাগাবানে নে সিগুড়ি বেশি ঠিক আছে সমস্যা না আপনি নিয়ে যান পরে এসে টাকা দিয়ে গেলাম আবার আসে ঠিক আছে আসসালামু আলাইকুম বাট পার মানুষের লগে হাত মিলাই না কর্মচারীটা জানি কেমন স্বভাবের বুঝছেন কিছু দুইটা তালা লইছে একটা সামনে লাগাইবো একটা পিছনে লাগাইবো ওর কাছে প্রতিদিনই টাকা থাকে না না আমার কাছে তো ঠিকই টাকা থাকে হলো বাটপার আপনার টাকা মাইরা দিব বড় কোনো দান্দা খুঁজতে বুঝেন নাই ওই তালা লয়ে ভাগছে আর জীবন হয় বুঝিয়ে আরে কি কই দছো তুমি যা ভাবতাছো তা না বেডা একটা নতুন হুন্ডা কিনছে টুকটাক জিনিসপত্র লাগতেই পারে আর টাকা কি মানুষ সব সময় সবার লগে লয়ে লয়ে ঘুরে হা দিব না আক করে বয়ে থাকো

না সমস্যা না ওই আমার হুমন আছে তো নতুন একটা বাইক কিনছে তা কিছু মাল লাগতো তো হ্যাঁ কইলো আর কি আরে ভাই আপনার সম্বন্ধে নতুন বাইক কিনছে তার বাইকে মাল লাগবে এত চিন্তা করার কি আছে মাল নিয়ে যান না কি কি লাগবে নতুন বাইকের লাগা সব আছে লয়ে যান আরে ভাই জিনিস তো লাগে আমি তো আজকেও বেশি টাকা নিয়ে নে দুই হাজার টাকা নিয়ে আসছি না থাক অন্য সময় নিয়ে বনে হ্যাঁ আরে ভাই আপনার টাকা লয়ে টেনশন করতেছেন আপনার কি কি লাগবে নেন তো ভাই পুরা দোকান লয়ে যান কোন সমস্যা নাই পরে টাকা দিয়ে এই যে লোকটার আসল রূপ বাইরেছে এতদিন ছোট ছোট লেনদেন করে খাতির করছে আজকে কোপ দিয়ে দিব মালিক তো বুঝতেছে না আমি চান্দুতে ঠিকই বুঝতেছি ওই দুটা হেলমেট দেন আর দুটা তালা দিয়ে দেন মালগুলা বাকি দেওয়াতে খুব উপকার হইলো এই লন ভাই তাহলে দুই টাকা রাখেন বাকিটা পরে দেওয়া যাবে না হ্যাঁ আমার নাম্বারটা রেখে দেন এই এই যে টাকার মাল বাকি দিয়ে দিলেন তো দেখতে চোরের মতন দেওয়া যায় আমার তো আগের তেই সন্দেহ হয়েছিল যে ঝামেলা পাকাইবো ওই বেড়ায় যে একটা নাম্বার দিয়ে গেল ওই নাম্বারটা কি তার নাম্বার নাকি অন্য কারো নাম্বার একটা কল দিয়ে দেন আমার তো সন্দেহ হয়েছে আগের থেকে আপনার দিছে বাস তোমার আমি আগেই কইছিলাম ওই ব্যাটার আমার সন্দেহ হয় এইভাবে ব্যবসা না দুই চার দিন একটু ভালোই সম্পর্ক করছে বাকি নিশ্চয় বাকি টাকাগুলা দিয়ে দিছে বড় একটা ডানমেরিয়া কোপ দিয়ে চলে গেছে গা 30000 টাকার মাল লয় গেছে গা এখন বুঝো চুলকাও মিয়া ব্যবসकर्ता আইছে নাম্বার দেয়া গেছে বন্ধ বন্ধ লোক এইভাবে বিশ্বাস ভঙ্গ করে বাটপারি করবে বুঝতে পারি রোমান যে দোকানের লোকেশন দিছে এইটাই তো মনে হয় সেই দোকান আসসালামু আলাইকুম আপনি কি আসবেন না ওয়া আলাইকুম আসসালাম জি আচ্ছা আমার ছোট বোন জামাই রোমান আপনার এখান থেকে কিছু মাল মালসামানা নিছিল ও আসলে টাকাটা দেয়া যায় নাই হ হ হ ওই বাকি নিছে আর ওই যাওয়ার পরে টিমোবাইলটা বন্ধ ওই তো একটা ভাগপার ওর পালে একদিন একদিন ঠিকই ধরা পড়বো আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব দুই তিন বার সল্লি বল্লি কইরা হেরে বলদ বানায়া সব লয়ে ભાગছে আসলে উনি যে কথাটা না এই কথাটা আসলে ঠিক না ওই দিন কা আমার ছোট বোন জামাই মাল নিয়া যাওয়ার সময় মনে করেন যে পথে অ্যাক্সিডেন্ট করছে আর ওই যে মোবাইল বন্ধর কথা বলেন না ওর মোবাইলটা ভাংে চুরমার হয়ে গেছে যার কারণে ওর মোবাইলটা বন্ধ ছিল আজকে আমি ওই টাকা দেওয়ার জন্য আইসি এই যে ধরেন আপনার এখানে পুরো টাকাটা আছে আপনি বুঝে নেন আসলে কি ভাই উনি যাওয়ার পর থেকে ওনার মোবাইলটা বন্ধ ছিল তো তাই আসলে ও এগুলা বলছে কিছু মনে করেন না আচ্ছা ঠিক আছে তাহলে ওর জন্য দোয়া করেন হ্যাঁ ভালো থাকেন ওকে অনেক সময় আমরা মানুষদের যাচাই না করেই খারাপ ভাবি কিন্তু যাচাই বাচাই না করে তাকে খারাপ ভাবাটা ঠিক না ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ